সো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমরা অনেক সময় দেখে থাকি যেরকম মানি ট্রানজেকশন ইফেক্টগুলো কিন্তু অনেক ভিডিওতে ব্যবহার করা হয়। সো আপনারা চাইলে কীভাবে এ ধরনের মানি ট্রানজেকশন ইফেক্ট নিজেরাই তৈরি করতে পারবেন আজকের ভিডিওতে সেটি দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আফটার ইফেক্টসে চলে যাই। সো দেখেন আমি আমার after effects প্রজেক্টে আছি। এখান থেকে আমরা একটা নিউ কম্পোজিশন নিয়ে নেব। আমি হচ্ছে এটাকে নাম দিয়ে দেবো হচ্ছে মানি ইফেক্ট। সো আমি এখান থেকে মানি ইফেক্ট দিয়ে দিয়ে ওকে করে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে যেহেতু এখন শূন্য আছে, কিছুই নাই, সো আমাদের ব্ল্যাঙ্ক একটা পেজ। আপনারা চাইলে এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন। সো আমি কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতেছি না, আমি জাস্ট ব্ল্যাকের উপরেই এটা দেখিয়ে দেবো। সো তারপরে আমাদের এখানে টাকা নিয়ে আসতে হবে। সো টাকা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে আমাদের টাকাটা নিয়ে আসি। সো ওকে দেখেন আমি আমার টাকাটা পিএনজিটা নিয়ে আসলাম। সো এখান থেকে আমরা এটা নিয়ে ড্র্যাগ করে দেবো। ড্র্যাগ করে দেওয়ার পরে আপনারা যদি খেয়াল করেন যে আমাদের টাকাটা এখন এইদিকে আছে। সো টাকাটাকে আমাদেরকে লম্বালম্বি করতে হবে। সো সেজন্য আমরা যদি এই মানি ইফেক্টের উপরে মানে টাকার উপরে ক্লিক করে আমরা যদি আর প্রেস করি আমাদের রোটেশন বের হয়ে যাবে। এখান থেকে আমরা এটাকে 90 ডিগ্রি করে দিলাম। সো 90 ডিগ্রি করে দেওয়ার পরে আমাদের টাকাটা এভাবে ঘুরে গেছে। এখন দেখেন আপনার এই টাকার যে বৃত্তটা আছে এটা কিন্তু আমাদের টাকার মাঝ বরাবর আছে। সো এটাকে আমাদের নিয়ে আসতে হবে না আমাদের এই নিচে। সো নিচে নিয়ে আসার জন্য আমরা সরাসরি মোশন টুলস ব্যবহার করি। বাট আপনাদের যদি মোশন টুলস না থাকে আপনারা যেটা করবেন, আপনারা এই যে এখানে যাবেন অ্যাঙ্কর পয়েন্ট, এখান থেকে তারপর এটাকে ধরে এখানে নিয়ে এসে ছেড়ে দেবেন। ওকে, হয়ে গেল। সো তারপরে আমাদের একটা নাল অবজেক্ট তৈরি করতে হবে। সো নাল অবজেক্ট তৈরি করার জন্য আমরা যদি এখানে মাউস রাইট ক্লিক করি, এখান থেকে নিউ থেকে আমরা এখান থেকে হচ্ছে নাল অবজেক্ট। সো আমরা একটা নাল অবজেক্ট নিয়ে নিলাম। সো এখানে আমাদের একটা ইফেক্ট ব্যবহার করতে হবে নাল অবজেক্টে। সো এটার জন্য আমরা যদি এদিকে আসি, এদিকে আসলে ইফেক্ট অ্যান্ড প্রিসেট, এখান থেকে আমরা হচ্ছে স্লাইডার ইফেক্টটা ব্যবহার করবো। এই যে স্লাইডার কন্ট্রোল, এটাকে আমরা ড্র্যাগ করে আমাদের নাল অবজেক্টের উপরে ছেড়ে দিলাম। সো ছেড়ে দেওয়ার পরে আমরা যদি এখানে ড্রপ ডাউন করি নাল অবজেক্টের উপরে ইফেক্টে আমরা ড্রপ ডাউন করলে দেখতে পারবেন স্লাইডার কন্ট্রোল নামের একটা অপশন আছে। সো এখান থেকে যদি আমরা ড্রপ ডাউন করি তাহলে স্লাইডার নামের একটা অপশন আছে। সো তারপর আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের যে টাকা পিএনজি আছে এটার নিচে যে রোটেশন আছে এখানে যদি আমরা অল্টার প্রেস করে এখানে ক্লিক করি তাহলে দেখেন এবার আমাদের এক্সপ্রেশন দেওয়ার একটা জায়গা তৈরি হয়ে গেছে। সো এখান থেকে আমরা এই যে রোটেশনের এই জায়গায় এখান থেকে আমরা এই স্লাইডার কন্ট্রোল যে স্টপওয়াচ আছে এটার সাথে আমরা এটা অ্যাডজাস্ট করে দেবো। দেওয়ার পরে আমাদের এখানে এক্সপ্রেশনের জায়গায় আমরা লিখে দিব হচ্ছে শিফট প্রেস করে আমরা হচ্ছে স্টার দিয়ে দেবো। দিয়ে আমরা এখানে লিখে দেবো ইনডেক্স, আমরা এখানে ইনডেক্স দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখেন আমাদের অলরেডি ইফেক্ট দেওয়া শেষ হয়ে গেছে, আমাদের টাকাটা কিন্তু অলরেডি ঘুরে গেছে।
ঘুরে যাওয়ার পরে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের এই যে টাকাগুলো আছে এই টাকাগুলাকে আমরা অনেকগুলা পার্ট করব, মানে এটাকে আমরা কপি করব। সো কপি করার জন্য আমরা কন্ট্রোল ডি প্রেস করলে একটা হয়ে গেল। তারপরে এভাবে আমরা অনেকগুলো টাকার কপি করে নেব। ওকে, আমি অনেকগুলো টাকা কপি করে নিয়েছি। তারপর যদি আমরা এই নাল অবজেক্টে যাই, এখানে যাব, যাওয়ার পরে হচ্ছে আমরা এই স্লাইডারটাকে এভাবে যদি একটু ঘুরাই তাহলে দেখতে পারবেন আমাদের ইফেক্টটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। বাট এটা অনেক বেশি মানে স্কেলে বরাবর বড় হয়ে রয়েছে। সো এটাকে আমরা ঠিক করে দেব, আমরা এটাকে ছোট করে আমাদের মিডল বরাবর নিয়ে আসি। সো নিয়ে আসার জন্য আমরা যেটা করব, আমরা হচ্ছে সবগুলা টাকাকে ধরবো, ধরে আমরা যদি স্পেস করি তাহলে হচ্ছে আমাদের স্কেল বের হয়ে যাবে এবং এখান থেকে এটাকে আমরা এভাবে ছোট করে দেব। অ্যান্ড then আমরা যদি প্রি প্রেস করি তাহলে আমাদের পজিশনও বের হয়ে যাবে। আমরা পজিশনটাকে আমরা মিডল বরাবর নিয়ে যাব। সো আমাদের টাকাটা তো হয়ে গেল, এখন এই টাকাটাকে আমাদের একটু ঘোরাতে হবে। সো ঘোরানোর জন্য আমরা যেটা করবো, এই যে নাল অবজেক্টে যাব, নাল অবজেক্ট থেকে আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্টে আসার পরে স্লাইডার কন্ট্রোল যে আছে, এখানে আমাদের স্লাইডার কন্ট্রোলিংয়ে দেখেন কন্ট্রোল এই জায়গাতে 21% আছে। সো আমরা যেটা করবো, আমরা হচ্ছে মেবি 2 সেকেন্ডে অথবা 3 সেকেন্ডে গিয়ে এখানে হচ্ছে আমরা একটা ই নিয়ে নেব, স্টপসে কিফ্রেম নিয়ে নেব। অ্যান্ড then আমরা শুরুতে এসে আমরা এটাকে হচ্ছে করে দেব, এটাকে 0 করে দেব। সো তারপরে যদি আমরা এটাকে একটু প্লে করি তাহলে দেখেন অলরেডি কিন্তু আমাদের ইফেক্টটা ডান হয়ে গেছে। সো এটা একটু স্লো হচ্ছে, আমরা এটাকে আর একটু বাড়িয়ে দিই, কমিয়ে দিলে আমাদের এটা একটু ফাস্টলি হবে। সো দেখেন এখন যদি প্লে করি তাহলে কিন্তু এভাবে আমাদের মানি ইফেক্টটা অলরেডি তৈরি হয়ে গেছে। সো এটাকে আর একটু সুন্দর করার জন্য আমরা এখানে F9 press করে দেব। তারপরে দেখেন এটাকে আর একটু সুন্দর স্মুথ হবে। সো আপনারা চাইলে এখন যেটা করতে পারেন, আপনারা হচ্ছে এইটাকে টাকাটাকে চাইলে আর স্কেল ছোট করে দিতে পারেন, বাট আর একটু বড় করে দিতে পারেন আপনাদের যতটুকু লাগে আর কি। সো এভাবে করে দেবেন। করে দেওয়ার পরে হচ্ছে আমাদের কিন্তু ইফেক্ট অলরেডি তৈরি হয়ে গেছে। সো এই ইফেক্টটাকে আর একটু সুন্দর করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে এই সবগুলো লেয়ারকে আমরা হচ্ছে ক্লিক করে আমরা এখান থেকে একটা কম্পোজিশন নিতে পারি, প্রি কম্পোজ করে দিতে পারি। প্রি কম্পোজ করে দিলাম। প্রি কম্পোজ করে দেওয়ার পরে এখন আমাদের এখানে একটা ইফেক্ট ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে আমরা আবারও চলে যাব হচ্ছে ইফেক্ট অ্যান্ড প্রিসেটে। এখানে আমরা লিখব হলো সিসি লাইটস অফ, যে সিসি লাইটস অফ, এটাকে আমরা ড্র্যাগ করে এনে আমাদের প্রি কম্পোজের উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আপনারা খেয়াল করবেন যে এখানে একটা লাইট আসছে। আমি যদি এখান থেকে দেখাই, এই যে এখানে একটা লাইট আসছে না, সো এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো একদম। সো এই পাশে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা মেবি 1 সেকেন্ড এটা রেখে তারপর হচ্ছে এখানে একটা আমরা কাউন্টারে একটা কিফ্রেম নেব। অ্যান্ড then আমরা এখান থেকে এখানে এসে আরেকটা কিফ্রেম নেব। তার আগে আমাদের লাইভ শটটাকে এইদিকে নিয়ে আসবো। নিয়ে এসে আমরা এখানে একটা কিফ্রেম অলরেডি হয়ে গেছে। আমরা যদি you press করি তাহলে দেখতে পারবো। সো এখন যদি এটাকে প্লে করি তাহলে দেখবেন এই যে আমাদের একটা লাইটস অফ চলে যাচ্ছে, বাট এটা অনেক বেশি স্লো, এটাকে আমরা এতটুকু নিয়ে আসি, নিয়ে সেটাকে ফাস্ট করে দিই। সো দেখেন এখন কিন্তু অনেক বেশি জোস লাগছে, অনেক বেশি জোস লাগছে। চাইলে এটাকে আরেকটু এদিকে দিয়ে দিতে পারেন, দিয়ে দিয়ে এটাকে আরেকটু এদিকে দিবেন। অ্যাডজাস্ট করার কথা আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন সুন্দর হয়েছে আমাদের টাকাটা যখন ফিনিশ হচ্ছে ওইখান থেকে লাইট সবটা বের হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন? সো এখন যদি এখানে আমরা একটা ইফেক্ট দিয়ে দিই, সাউন্ড ইফেক্ট, তাহলে কিন্তু আরও বেশি জোস হবে। সো দেখি আমি আমার একটা সাউন্ড ইফেক্ট দিয়ে দিই। দেখেন সাউন্ড ইফেক্টের সাথে কিন্তু মানে অ্যাডজাস্ট হয়ে গেছে। সো এই ছিল আজকে ছোট্ট একটা টিউটোরিয়াল। আপনারা যদি এরকম আরও টিউটোরিয়াল পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করতে ভুলবেন না।